ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বয়ে ঝর্ণার জল ঝরে। এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে, মাঘ চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যাই পেছনের সজল ভৈরবী, ভুলে যাই মেঘলা আকাশ, না ফুরোনো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে। একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুল প্রেমে 30 বছর গেল, সহস্র বছর যাবে আরও, তবু বোধ হবে না নির্বোধ বালিকার।